কে এরা ভোট দিয়েছে বলছে, যা বলে আমরা তাই করি, তবু এদের শৌচাগার নেই, এদের বাড়ির এই হাল হুমড়ি খেয়ে পড়ে আছে।
হ্যাঁ। হ্যাঁ, পড়ে যাই পানেতে, আবার বাঁধে থাকি।
হ্যাঁ, আবার বাঁধে থাকে এদের বন্যা।
ভোটের দিন যতই এগিয়ে আসছে ততই ভোট প্রচারের উত্তাপ বাড়ছে। শেষ দফার ভোট আগামী কুড়ি মে আরামবাগ লোকসভার ভোট। ভোট প্রচারে প্রত্যেকটা রাজনৈতিক দলেরই কোনো খামতি ছাড়ছেন না, পিছিয়ে নাই ভোট প্রচারে বহুজন সমাজ পার্টিও। এদিন দেখা গেল তারকেশ্বর পুরশুড়ার বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের বাড়ি বাড়ি জনসংযোগের মাধ্যম দিয়ে ভোট প্রচার করছেন বহুজন সমাজ পার্টি অর্থাৎ বিএসপি পার্টি আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী সুবীর কুমার রায়। মানুষের কাছে যাচ্ছেন, তার সুযোগ, তাদের অসুবিধা সুবিধা শুনছেন, তাদের কথা শুনছেন। কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএসপি প্রার্থী সুবীর কুমার রায়, আমরা শুনব।
বহুজন সমাজ পার্টি আমাদের হাতি চিহ্ন, প্রথমেই বলি। তো আমরা অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমাদের সমানভাবেই আমরা টক্কর দিতে পারবো, কারণ আরামবাগবাসী ডোর টু ডোর যে আমরা ক্যাম্পেনের মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি আরামবাগের মানুষজন, প্রত্যন্ত গ্রামগঞ্জের মানুষজনেরা তারা আমাদের সঙ্গে সহানুভূতি এবং আমাদেরকে ভোট দেওয়ার আশ্বাস তারা দিচ্ছে এবং তারা ব্যাপক সাড়া দিচ্ছে।
কি করেছেন রাজ্যে পশ্চিমবাংলায় এখনো পর্যন্ত আপনারা, যে আপনাদের পাশে মানুষ থাকবে আপনারা আশা করছেন?
অ্যাকচুয়ালি তো আপনারা মিডিয়া প্রেসের মধ্যে দিয়ে প্রচার হয়, তৃণমূল মানুষের প্রভূত মানে উন্নয়ন করেছে। বাস্তবিক দিক থেকে আমরা দেখতে পাচ্ছি
একশো শতাংশ কাজ হয়ে গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন।
হ্যাঁ, এই সমস্ত ভুয়ো কথাবার্তা জোরের সঙ্গে বলতে পারি, আরামবাগ প্রত্যন্ত গ্রামগঞ্জে যখন আমরা যাচ্ছি, মানুষ এখনো পর্যন্ত একটা হয়তো ঘর পেয়েছে একটা পাড়ার মধ্যে, বিশটা পাড়ার লোক গঞ্জন কান্না কান্নাকাটি করছে, ঘর হুমড়ি খেয়ে আছে। দরকার হলে আমরা ছবি তুলে তুলে আমরা ভোটের পরে তো আসবো, ও ছবি তুলে তুলে মানুষের কাছে দেখাবো উন্নয়নের কি পরিস্থিতি। এখনো পর্যন্ত শৌচাগার নেই, এখনো পর্যন্ত ঘরদোর হুমড়ি খেয়ে পড়ে আছে, রাস্তা এখনো নেই, তপশিলি জাতি উপজাতি জায়গাতে লাইট পর্যন্ত ঢোকেনি। কিসের উন্নয়ন, কিসের উন্নয়ন তারা করছে? এই এই এইটা ভিতরে ভিতরে শুধু প্রকাশ নিজেরাই বড়াই করলে হবে না, মানুষের মনের কাছে ওরা ফোবরা হয়ে গেছে। সেই কারণের জন্য জোরের সাথে বলতে পারি যে তারা আমাদের সঙ্গে থাকবে। আমাদের কাছে সুযোগ দিলে পরে, আমরা বলেছি আমাদের কাছে সুযোগ দিলে পরে আমাদের সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের ঘরে কোনো কিছুই বাকি থাকবে না, সূর্যের আলোর মতো তাদের প্রত্যেককে আমরা কল্যাণ সাধন করবো। আমরা
রাজ্যের শাসক দল তৃণমূল বলছে যে বিজেপি হিন্দুত্ব নিয়ে রাজনীতি করছে, আপনারা কি বলবেন?
দেখুন, হিন্দুত্ব নিয়ে আমরা, হিন্দুত্ব আমাদের ভারতবর্ষের আমরা পঁচাশি পার্সেন্ট মানুষ তপশিলি জাতি, উপজাতি, আদিবাসী, মাইনরিটি সম্প্রদায়ের মানুষ। অ্যাকচুয়ালি হিন্দুত্বটাকে জোর করে পঁচাশি পার্সেন্ট মানুষের ঘরে চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কোনো হিন্দুত্ববাদীর লোক নয়, আমরা হচ্ছি, আমরা অ্যাকচুয়ালি আমাদের ইতিহাস বলছে যে আমরা শুধু হিন্দুত্ব আমাদেরকে নাম করে যদি আমরা হিন্দু হতাম তাহলে কেন আমরা উচ্চুত, কেন আমরা ছোট জাত, কেন আমাদের এখানে জাতপাতের এই সমস্ত বৈষম্য থাকবে?
যে বাংলায় বিদ্যাসাগর জন্মগ্রহণ করেছেন সেই বাংলাতেই দেখা যাচ্ছে শিক্ষা চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে টাকার বিনিময়ে। কি বলবেন?
এটা তো সভ্যতা সময়, সভ্যতার এই ভারতীয় আজকে আমরা সভ্যতা সমাজের মানুষ। আজকে একটা ঘৃণ্যকর ব্যাপার, যেখানে শিক্ষার আলো না থাকলে পরে বিশ্বের দরবারে আমাদের ভারতবাসী পৌঁছাতে পারবে না। সমূলে উৎপাদন করার জন্য আমাদের শুধু ওদের ক্যাডার বানাবার জন্য হিন্দুত্ববাদীরা এবং এই সমস্ত দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতারা এবং রাজনৈতিক দল, তারা আমাদের সমাজের বেশিরভাগ মানুষকে শিক্ষার অন্ধকারে ঠেলে দিয়ে তাদেরকে শুধু তাদের সিংহাসন বজায় রাখার চেষ্টা করছে। তাদেরকে অন্ধকারে ঠেলে দিয়ে তাদেরকে খুনোখুনি, মারপিট, দাঙ্গার মধ্যে দিয়ে তারা টিকে থাকার চেষ্টা করছে।
আরামবাগ লোকসভায় যদি আপনি যেতেন, আপনার প্রথম কাজ কি হবে?
আরামবাগ লোকসভায় আমি জিতলে পরে প্রথম হচ্ছে বন্যা নিয়ন্ত্রণের ব্যবস্থা করব এবং বাসে এইবার প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে গ্রামে সবার জন্য ঘর বাড়ি যে আবাসন তৈরি করব, যেখানে লাইট যায়নি সে সমস্ত জায়গায় আমরা বৈদ্যুতিক আলোকের ব্যবস্থা করব, শৌচাগার ঘরে ঘরে করে দেব। মানুষের শিক্ষা প্রথম আরো কাজ হচ্ছে শিক্ষা, শিক্ষার দিকটাকে আমরা মজবুত করবো। আমরা জানি শিক্ষা ছাড়া আমাদের ভারতবর্ষ উন্নতি হতে পারে না।
বিএসপি বা বহুজন সমাজ পার্টি আপনাদের, যে আপনাদের অনেক মানুষই নামটাই জানে না পশ্চিমবাংলায়, আপনাদেরকে কেন ভোট দেবে?
দেখুন, আমাদের না, আমরা যে কথাটা আপনারা বলছেন সেটা কিন্তু অনেক, আমরা যখন ঘরে ঘরে যাচ্ছি প্রত্যেকেই কিন্তু মায়াবতীকে চেনে। আমরাও এক্সপেক্ট করতে পারছি না তারা মায়াবতীকে চেনে, বাবা সাহেব আম্বেদকরকে চেনে, কাশিরামজিকে চেনে তারা। এবং এবার আমাদের যে ভাব বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান প্রণেতা, তার ভাবধারায় যে এই সংগঠন বহুজন সমাজ বহুজন সমাজ পার্টি, এই বিএসপি, তারা কিন্তু জানে।
আপনি
আপনাদের মনে হচ্ছে তারা জানে না, কিন্তু আমরা তাদের কাছ থেকে শুনছি তারা অনেক ম্যাচুরিটি অঞ্চলে এসে তারা আমাদের কাছে তারা নিজেদেরকে প্রদর্শন করছে।
আরামবাগ থেকে আপনি জয়ী হতে পারবেন?
আশা করছি, আগেও বলেছি আমি, এখনো বলছি, যদি মানুষকে সন্ত্রাস সৃষ্টি না করে, ইভিএম কারচুপি না হয়, সাধারণ মানুষ আমাদের পাশে আছে। তারা ঘৃণার চোখে দেখছে, আর তারা সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি সবাইকে তারা দেখে নিয়েছে। তারা বীতশ্রদ্ধ হয়ে আছে। দ্বিতীয় একটা রাজনৈতিক দল স্বচ্ছতা নিয়ে আসবে, তাদের জন্য অপেক্ষা করছে। আমরাই সেই বহুজন সমাজ পার্টি, আমরাই বিএসপি, আমরাই মায়াবতীর দল, বাবা সাহেব আম্বেদকর ভাবধারা তৈরি। আজকে যখন আমাদের তার কাছে যাচ্ছি, আমাদেরকে গলা জড়িয়ে নিয়ে কথা।